number change. হ্যাঁ, তাহলে কি বলেছে প্রথম নাম্বার কথার অর্থ হলো বচন, ঠিক আছে। বাংলায় বচন সাধারণত দুই প্রকার, এক বচন আর বহু বচন। এই এক বচন থেকে বহু বচন করার জন্য অনেকগুলো নিয়ম আছে, জানো তো। প্রথম নিয়ম দেখো, বলেছে শব্দ বা ওয়ার্ডের শেষে যদি হসন্ত বা হ্রস্ব উচ্চারণ হয়, মানে কম উচ্চারণ, তাহলে শুধুমাত্র এস যোগ করলেই সিঙ্গুলার থেকে প্লুরাল করা যাবে। যেমন দেখো, প্রথমে হচ্ছে গার্ল, উচ্চারণটা একটু কম হচ্ছে না, যেন প্রসারিত হচ্ছে বা বেড়ে যাচ্ছে কি বেড়ে যাচ্ছে না, যেমন থেমে একটু হয়েই থেমে গেছে।
Girl,
গার্ল, কিং, ম্যাট, নেট। তাহলে এগুলো হচ্ছে দেখো হসন্ত হচ্ছে গার্ল, তাই তো, ম্যাটে আর নেটে, তাই এগুলোতে শুধুমাত্র এস যোগ করতে হবে। করো, এস যোগ করে গার্ল থেকে কী হয়?
girl,
girls, তাই তো, করো। আর কি হবে?
king, kings,
king থেকে, হুম
meat,
হুম ভালো করে হাতে লেখাটা করতে হবে তো। তারপরে নেট থেকে,
net,
হুম বুঝতে পেরেছো তাহলে? ব্যাস। হুম দ্বিতীয় নিয়মে বলা আছে, ভালো করে দেখো, কি বলা আছে দেখো, যে শব্দ বা ওয়ার্ডের শেষে যদি ধরো প্রথমে গ্যাস, গ্যাসে কি লেখা আছে? জি এ এস, তাই তো? তাহলে এখানে তো শুধু এস আছে। আবার bush, B U S H, ওখানে এস এইচ আছে। আবার C L A double S, class, এখানে ডবল এস আছে। আবার এফ ও এক্স, ওখানে শেষকালে কী রয়েছে? শুধু x রয়েছে।
X,
আবার B E N C H, bench, বেঞ্চের শেষে সি এইচ রয়েছে।
C H,
এই তাহলে এরকম যদি শব্দের শেষে S, double S, C H, S H বা এক্স থাকলে সেটা সিঙ্গুলার থেকে প্লুরাল করার জন্য শুধুমাত্র ইএস যোগ করলেই হয়ে যাবে, তাই তো? তাহলে করো, গ্যাস থেকে কী হবে বলো তো, মুখে কী হবে?
gases,
হুম লাইনটা যেন সোজা থাকে। হ্যাঁ, জি এ,
G A S E A, bushes, bushes, B B U S S H E S, হচ্ছে classes, class, C L A N S E,
তারপরে hmm তারপরে হুম হুম তারপরে
foxes,
হুম
F O X E E
তারপরে তারপরে
bench, B E N C H E S.
হুম তাই তো, বাহ।